Megastar Shakib Khan আসলেই প্রচণ্ড সাহসী একজন অভিনেতা। আমরা কেন বলছি এই কথাটা? বরবাদ সিনেমাতে মেগাস্টার শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, আমরা মেগাস্টার শাকিব খানের চরিত্রটাকে যা যা অ্যাক্টিভিটি করতে দেখতে পাচ্ছি বরবাদ টিজারে, তোমাদের কি মনে হয় এই ক্যারেক্টারটাকে প্রেজেন্ট করা হয়েছে ভীষণ পজিটিভলি? মানে তার যে আচার আচরণ, তার যে কর্মগুলো আমরা দেখতে পাচ্ছি, সে যা যা করছে সেগুলো কি প্রচণ্ড ভালো রকমের কিছু নয়? কিন্তু এই চরিত্রটা বরবাদ সিনেমাতে যেটা মেগাস্টার শাকিব খান প্লে করছেন, সেটা আদেও অ্যান্টাগনিস্ট না প্রোটাগনিস্ট আমরা এখনো জানি না, কিন্তু টিজারে যেভাবে তাকে প্রেজেন্ট করা হচ্ছে, তিনি তার এই চরিত্রটা তো খুব একটা ভালো চরিত্র নয়। মানে এই চরিত্রটি ড্রাগ অ্যাডিক্টেড, এই চরিত্রটি মানে পরপর পরপর খুন করছে, একটা প্রচন্ড নৃশংস টাইপের চরিত্র। এই সময় যখন মেগাস্টার শাকিব খানের একটা প্রাইম টাইম চলছে, মানে যে সময় মেগাস্টার এখন এমন একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন যে উনি যা ছবি নিয়ে আসছেন সেই ছবিগুলো বক্স অফিসে সাফল্যতা পাচ্ছে। হ্যাঁ, কোনোটা হয়তো অল টাইম ব্লকবাস্টার হচ্ছে, কোনোটা ব্লকবাস্টার হচ্ছে, কোনোটা হিট হচ্ছে, সুপার হিট হচ্ছে। আমরা কিন্তু বলতে পারবো না আফটার কোভিড মেগাস্টারের কোনো সিনেমাটা অ্যাভারেজ বা ফ্লপ গেছে। এইরকম একটা সময় আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খান তিনি কি কতটা অন্যরকম ভাবে নিজেকে প্রেজেন্ট করছেন বরবাদে। অন্য কোনো নায়ক হলে হয়তো এই সময় খুব ক্লিয়ার ইমেজ রাখার চেষ্টা করতেন, অর্থাৎ আমি এরকম কোনো চরিত্র প্লে করব না যেখানে দেখা যাবে অনস্ক্রিন আমি নেশা করছি, যেখানে দেখা যাবে আমি মানুষ মারছি। অনেকেই নিজের ইমেজকে সেফ রাখতে চান এই সময়, যে আমি একটা একটা পার্টিকুলার টাইপের ক্যারেক্টার করব যাতে করে লোকজন আমাকে সবসময়ের জন্য ভালো বলে। কিন্তু এখানে বরবাদের টিজারে শাকিব ভাইয়ার যেভাবে তাকে প্রেজেন্ট করা হয়েছে সেটা খুবই অন্যরকম, এবং আমি তো মনে করি এই অন্যরকম প্রেজেন্টেশনটাতেই দর্শক ভড়কে গেছে। মানে অ্যাকচুয়ালিতে দর্শকও না, এক টাইপের দেখতে দেখতে অনেকটা একঘেয়ে হয়ে গিয়েছিল। সেখান থেকে এইরকম একটা প্রেজেন্টেশন মেগাস্টারের, এটা কিন্তু দর্শকের কাছে একটা অন্যরকম একটা মাত্রা যোগ করবে বলে মনে করা যাচ্ছে। মেগাস্টার শাকিব খান সত্যি অনেকটা সাহসী। তার কাছে ছবির গল্প ইম্পর্টেন্ট, তার কাছে তার চরিত্রটা ইম্পর্টেন্ট। সেই চরিত্রটা কিভাবে প্রেজেন্ট হচ্ছে, পজিটিভ ওয়েতে নাকি নেগেটিভ ওয়েতে, তিনি সেটা নিয়ে খুব একটা কনসার্ন নয়। যদি তাই হতেন তাহলে এই বরবাদের ক্যারেক্টারটাকে তিনি তার ইমেজটা বাঁচাতে গিয়ে করতেন? আমার তো মনে হয় করতেন না। মেগাস্টারের জায়গায় অনেকে হলেই করতেন না, কিন্তু মেগাস্টার কিন্তু করেছেন। সবসময় নতুনত্ব কিছু, সবসময় নতুনত্ব কিছু। আমার মনে হয় এই চরিত্রটা বাংলাদেশ চলচ্চিত্র জগতে একটা দাগ কেটে রেখে যাবে যে এটা কি রকম টাইপের চরিত্র, ইনি স্ক্রিনে এসে কি কি করছেন, ওরে বাপরে বাপ, কেন করছেন এগুলো।
তো এটা নিয়েই মূলত আলোচনা ছিল যে মেগাস্টার শাকিব খান তিনি একটা ভালো গল্প, একটা চরিত্র তার কাছে দরকার যেটা গল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে ক্যারেক্টারটা যায়। তার কাছে এটা ম্যাটার করে না যে এই চরিত্রটা কি করছে, তে কি সে কি তার ইমেজ বাঁচাচ্ছে গোটা ছবি জুড়ে, সে কি ভালোভাবেই প্রেজেন্ট হয়ে যাচ্ছে, সবসময় আমি একটা ভালো মানুষ এইভাবেই প্রেজেন্ট হয়ে যাচ্ছে না। বরবাদে কিন্তু সেখান থেকে খানিকটা ভিন্ন। আপনাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জন্য মেগাস্টার শাকিব খানকে স্যালিউট যে এইরকম একটা চরিত্র প্লে করবার জন্য। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।